এবারে রান্নাটা স্পেশাল। দেখো কয়টা আইটেম, এক দুই তিন চার। একজন
और चाहिए दही
क्या दही
हो गया नहीं।
तुम लोग घर में
बाबा घर जाना, बाबा घर जाना।
খেলে অনেক সবজি কেটেছি সানডের দিনটা। সানডের দিন স্পেশাল করে কিছু একটা সবজি খেতে হবে। লাউ কেটেছি, তারপরে কলমু শাক একটু ভাজা করব, তরই যে তরই কেটে নিয়েছি, তারপরে এদিকে লাউয়ের ছিলকা, এদিকে এগুলো দিয়ে কাবলি ছোলা দিয়ে করব হলো পনির। আমার মেয়েদের জন্য দেখো অনেক কিছু কেটে নিলাম এতক্ষণ ধরে। তো চলো আমি ঝটপট রান্নাটা করে নেই। দেখো অনেক কিছু লাইভ করছি, লাইভটা আছে, তোমরা দেখতে থাকো।
করছি এখনো।
আমি ততক্ষণে ভাত বসে, আজকে সানডে, সানডের দিনে অনেক সবজি ফবজি রান্না করব। তো চলো কাজ বাজ কমপ্লিট হয়ে গেছে, তো চলো দেখো তরই রান্না করছি। তরই আজকে রবিবার না, আজকে অনেক সবজি। এদিকে ভাতও হয়ে গেছে, এদিকে লাউয়ের ছিলকা ভাজা, কলমু শাক একটুখানি ছিল, কলমু শাক ভাজা হয়ে গেল। আর এদিকে দেখো লাউটা রান্না করবো, একটা দুটো তিনটে চারটে পাঁচটা পদ রান্না করবো আজকে সানডের দিন। ফির পনির, ফ্রিজ নেই যেহেতু, ওই জন্য সব একদিনে রান্না করে শেষ করে দিব। সব খারাপ হয়ে যাচ্ছে, তোরইগুলো তোরইগুলোও খারাপ হয়ে, তোরইও রান্না করলাম, লাউটাও বাসি হয়ে যাচ্ছে, লাউটাও রান্না করে দিচ্ছি সব।
হয়ে যাচ্ছে। তো গুড মর্নিং বলবো না গুড আফটারনুন বলবো কিছু বুঝতে পারছি না, কারণ আমি ভিডিওটা স্টার্ট করছি ওই সাড়ে বারোটার থেকে। তো দেখো আমার ভাত রান্না বাড়া হয়ে গেল। আর কে আসলো, কিসের জন্য আজকে এত অ্যারেঞ্জমেন্ট হচ্ছে, তোমরা পুরো ভিডিওটা দেখো তাহলেই বুঝতে পারবে। আজকে পাঁচ ছ ধরনের আইটেম আমি রান্না করছি কেন, মানে সানডের দিনটা মানুষ মাছ মাংস খায়, আমি ভেজ পুরো রান্না করছি এতগুলো এতগুলো। তো চলো ঝটপট তোমরা দেখতে থাকো। আর যারা আমার চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করে রাখোনি, প্লিজ চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে পাশে থেকো, আর ভিডিওগুলো বেশি বেশি করে শেয়ার করে দাও। যারা সাবস্ক্রাইব করে দিয়েছো তাদেরকে তো অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো দেখো আমি এখন করব পনির, সেই ক্যান্টিন থেকে নিয়ে এসেছিলাম সকালবেলা। এই এই পনিরটা না খুব ভালো লাগে, আমার মেয়েদের পনির খাওয়াবো। এটা হলো ব্র্যান্ডি পনির।
বাইরে থেকে যেগুলো পনির আনি অত টেস্টি নেই, কিন্তু এই পনিরটার বেশি টেস্টি। এটা ব্র্যান্ডি পনির আছে না, ভালো লাগে। দেখো এটা এই পনিরটা।
তো দেখো আমি এখন না পনিরটা কেটে নিব পিস পিস করে। আর এদিকে তো সকালবেলা থেকে সবজিগুলো রান্না করলাম, কাটলাম আর লাইভ করছিলাম, মানে সবজি কাটছিলাম আর লাইভ করছিলাম।
মেয়ে দুটো খাবে, আমরা সবজি ভাতেই খাবো, কারণ ওরা না কিচ্ছু খায় না, নন ওরা ভেজিটেরিয়ান, খালি ভেজ খাবে।
আর দেখো সবজিগুলো ভাজা মানে সব হয়ে গেছে, এখন পনিরগুলো করে নেব। আর জানো তো পনিরগুলো যদি গরম জলে ধোয়া যায় তাহলে খেতে কিন্তু নরম হয়ে যায়, সফট হয়ে যায়।
ভেজ বলতে ও ডাল, তো আমি ও ডালের সঙ্গে মিক্স করে দিই। তো আজকে এগুলো বানিয়ে দিব, একদম ঝাল দিব না, তো ফ্রেশ নেই কী করবো,
এই অনেক দিন ধরে আমার মেয়েরা কি বলো তো, আমরা তো মাছ মাংস খাই, ওরা তো কিছু খায় না, দুধ আর এগুলোই।
বানিয়ে নিবো ওকে।
তো ভাবছি তাহলে পনির এনে পনির রান্না করে দিই। তো ওদের জন্য করব পনির, আর আমাদের জন্য এগুলো ভেজিটেরিয়ান সবজি, এগুলো সব সবজি আজকে মানে স্পেশাল আজকের দিনটা আর কি।
টমেটোগুলো ভালো
তো তোমরা পুরো ভিডিওটা দেখো বন্ধুরা, স্কিপ করো না। জানি না কতটা ভিডিও ভালো করতে পারছি, আর শরীরটা খুব খারাপ তো তোমাদেরকে তো বলছি, এখনও এডিটিং করছি, এখনও আমার চোখগুলো মানে একদম টানে না আর কি, এত শরীরটা খারাপ, মানে কথা বলারও ইচ্ছা করে না জানো।
পরে লাউটা একটু সিদ্ধ হোক, তারপরে দিব হলদি।
अब तो इंग्लिश वाला याद हो गया माँ, टीचर डे वाला कल तो बोलना है, याद हो गई।
একজন এসেছিলো আমার সামনে, একজন দিদি, ওর সঙ্গে কথা বলতে।
পনিরগুলো না ভাজা করতে করতে একজন এসেছিলো দরজার ওখানে, ওর সঙ্গে কথা বলতে বলতে দেখো পনিরগুলো একটু জ্বলে গেছিলো, লেগে গেছিলো। পনিরগুলো নামিয়ে নিলাম। আর দেখতেই পাচ্ছ অনেক শাক সবজি রান্না করেছি ওই দিক দিয়ে। এবার রান্না করব পনিরগুলো, তার জন্য ওই যে কাবলি ছোলা আলু সিদ্ধ করে নিয়েছি, তো ওগুলো দিয়ে এখন রান্না করব ঝটপট করে। আর আজকে তাড়াতাড়ি মানে টাইম টু টাইমের মধ্যে খাওয়া দাওয়াটা হয়ে যাবে। অন্যদিন তো সাড়ে তিনটার সময় খাই, আজকে মনে হয় মানে আগে ভাগে হয়ে যাবে, কারণ তখন থেকে একটা একটা করে রান্না করেই যাচ্ছি। আর রান্নায় আমাকে কেউ হেল্পও করে না, না সবজি কাটাতে ও শুয়ে শুয়ে মোবাইল দেখছে, তো কোনো ব্যাপার না, আমি সব একাই করে নেবো। একটু গুঁড়া পাউডার দিয়ে নিলাম, জিরা আর একটু পনির মশলা দিয়ে দিলাম, দিয়ে দিয়ে একটু নড়াচড়া করে একটু জল ঢেলে দিব। জল ঢেলে দিয়ে দিলে হয়ে যাবে। তখন একটু বাটার দিব, বাটার দিলে পনিরের তরকারিতে যদি বাটার না দাও না টেস্টি আসে না, তো লাস্টে একটু বাটার দিব। আর যদি তাতে কাশ্মীরি লঙ্কা দেওয়া যায় পাউডার, তাহলে তো কালারটা তো একদম ওয়াও।
পনিরের সবজিটা হয়ে গেল, নামিয়ে নেব।
মানে পনিরের তরকারি তো টমাটো আর হলো তোমার টমাটোটা তো লাগেই, কাশ্মীরি শিমলা মির্চি এগুলো দিলে মানে হেভি টেস্টি আসে। তো দেখো হয়ে গেল আমার পনিরের তরকারিটা। আমি এখন কিচেনগুলো ঝটপট করে পরিষ্কার করে নিয়ে নিব। তো চলো।
দেখতে থাকো।
এবারে রান্নাটা স্পেশাল, দেখো কয়টা আইটেম, এক দুই তিন চার পাঁচ, পাঁচটা আইটেম রান্না করলাম। অনেকক্ষণ ধরে রান্না করলাম, এখন বাজে একটা, সেই সাড়ে এগারোটা থেকে রান্না বসিয়েছি। দেখো এটা হলো লাউ, এটা হলো তরই, এটা হলো কলমু শাক ভাজা, এটা হচ্ছে লাউয়ের খোসা ভাজা, এটা হলো পনির, আর হলো যে কাবলি ছোলা। আজকে সানডে স্পেশাল আমরা এটাই দিয়ে করলাম, এগুলোই আমার আজকে সানডে স্পেশাল। তো চলো আমি এখন কিচেনটা পরিষ্কার করে নেব। আজকে আমাদের সানডে স্পেশাল তোমাদের সঙ্গে শেয়ার করলাম।
কিচেনটা পরিষ্কার করে নিয়ে না স্নান করব। আজকে না স্নানও হয়নি বলো তো কি, ওই ঘুম থেকে উঠছি একটু দেরি করে, তারপরে তো দুধ নিয়ে আসলাম, এসে লাইভের টাইম হয়ে গেল, ভিডিও এডিটিং করতে এরকম করতে টাইম হয়ে গেছিলো। তো ও স্নান ফ্নান করে পুজো টুজো দিয়ে দিয়েছে, তো আমার এই স্নানটা এখনও হয়নি। তো এগুলো আমি রান্নাবাড়ি করে পুরো ক্লিন করে ঘর মোছামুছি করব, বুঝতে পারছো? তারপরে ঘর মুছে স্নান করব। দেখো আমার মেয়ে ওখানে কী করছে, আজকে সানডে যেহেতু স্কুল ছুটি ছিল, ওই জন্য ওরা গোপালকে নিয়ে একটুখানি খেলছে, মানে ওদের ভালো লাগে আর কি গোপালকে খাওয়ানো, ড্রেস পরানো, মানে সব কিছু আর কি ওরা কেয়ার করছে আর কি। তো দেখো আমি এখন কিচেনটা এখন নিচের দিক মুছে নিচ্ছি, উপরে তো স্ল্যাবটা মুছে নিলাম, এখন ভাবছি নিচেরটা একটু ফিনাইল টিনাইল দিয়ে যে লাইজল দিয়ে পুরো মুছে নেই, মুছে নিয়ে একবারে স্নান করে আসবো। সকালবেলা ওই রুটি খেয়েছি, সকালবেলা ওই রুটি করেছে, আমি তো করিনি, ও করেছিল। তো চলো ঝটপট আমি স্নান করে আসি, এসে খাওয়া দাওয়া করবো।
আর এখন সবার জন্য ভাত খেতে হবে। রবিবারের দিনটা করে একটু করে টাইম খালি হয়, দেড়টার সময় করে ভাত খাওয়া, না হলে তো অন্য দিন হয় না। আর ভাতগুলো কেন লাল লাল হয়ে গেছে বলো তো? ওই তর ঢাকনটা দিয়ে, ওই ঢাকনটা দিয়ে ঢাকা দিলে বাচ্চা যদি ভাত খেতে না চায় তার বুদ্ধি কি জানো? যদি ভাত খেতে না চায় তার বুদ্ধি দেখো, আমি দেখাচ্ছি বুদ্ধিটা একটু ডেকোরেট। যদি বাচ্চা ভাত খেতে না চায় তার বুদ্ধি কি জানেন? একটু ডেকোরেট করে যদি দেওয়া যায় তাহলে অবশ্যই ভাত খাবে। ডেকোরেট করতে পারছি কি পারি না, দেখো এরকম করে সাজিয়ে দিব, তো ভাত খেতেই অবশ্যই খাবে। ও লঙ্কা পড়ে গেল, দেখো কীরকমভাবে ডেকোরেট করে দিই, অবশ্যই ভাত খাবে। দেখো Rimi अच्छा भात बैठो, तुम अभी जाओ, हम लोग खाना खाएंगे, हाँ उसके बाद खेलेंगे। जाओ जितना ताड़ाताड़ी जितना जल्दी खाना खा जाओ।
তো দেখো আজকে কত সুন্দর করে থালিগুলো আমি ডেকোরেটেড করলাম। আর আমার মেয়ের সঙ্গে যে মেয়ে খেলছে ওকেও একটু খেতে দিব, কারণ একসঙ্গেই খেলছে তো ওকে ছেড়ে কী করে খায় বলো তো। তো দেখো ছোটো একটা প্লেটে ওই ও ওরা তো ভাত খায় না, ও ওরা খায় তো ই বলো তো কি রুটি খায়, ওই জন্য।
একবার তো আসো,
তো দেখো দুটা প্লেট দিয়ে দিয়েছি, আর একটা প্লেট তো নিয়ে গেছে ওইদিকে।
ভাত খাবি তুই?
তো চলো ওরা এখন খাবে।
হুম, খাও কি?
दीदी
बैठो।
তো চলো ভিডিওটা বেশি বড় করছি না, এখানেই শেষ করে দিচ্ছি। তোমাদেরকে কেমন লাগলো আজকের ভিডিওটা? আমাদের সানডে স্পেশাল কেউ তো আসলো না, আমরাই খেলাম আর কি, এত কিছু রান্না টান্না করে কেউ আসেনি। তো দেখো আজকে একটু সানডে স্পেশাল অন্যরকম করলাম। তো চলো। তো তারপরে দেখো সন্ধ্যার সময় ও চলে গেছিলো অফিসে, অফিস থেকে কালার নিয়ে আসলো। কালার নিয়ে এসে এখন কালারগুলো করছে পেইন্ট আর কি। প্রথমে তো করলো, প্রথমে বলছে করবো না, এগুলো পাতলা হয়ে গেছে। আমি বলছি তাহলে করবা না তো থাক, তারপর রেখে দিয়েছিলো। তারপরে রাখার পরে একটু পরে শুকিয়ে যাওয়ার পর এত কালারটা মানে মানে চকচক করতে লাগলো আর কি, সাদা কালারটা। আর এই দেওয়ালগুলো না, আমার একদম ছোটো মেয়েটা পুরো দেওয়ালে লিখে লিখে পুরো দেওয়ালগুলো একদম নোংরা করে দিয়েছিলো, একদম কালো কালো হয়ে গেছিলো। তো এখন দেখো ভালো করে একটু ওই চুনকাম করে দিচ্ছি। চুনকাম করলে কি হবে তো কালোগুলো একটু মানে ঢেকে যাবে, তাতে ভালো লাগবে। তো দেখো এখন কত সুন্দর লাগছে রুমটা, পুরো গ্লাস একদম গ্লেজি হয়ে গেছে, একদম চমৎকার হয়ে গেছে। তো দেখো এই যে টিভির নিচে যে দেওয়ালটা আছে ওটা একটু ভাঙাচোরা ছিল, ওটাও মেরে দিয়েছে, ওটাও একটু ভালো হয়েছে, একটু বাইরের দিকে করলো। আর দেখো আমাদের যে রুমটা আছে রুমটার ওই সাইডে সাইডে উপরে করলো। তো কেমন হয়েছে কমেন্ট করে জানিয়ে দিও।